গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো চলে এসেছি কুলেখাড়ার পাতা তুলতে। তো এটা না মানে কিনে আনা হয়, আজকে না কিনে আনা হয়নি, তাই ভাবলাম এখান থেকে তুলে নিয়ে যাই। ওই জায়গাটা কিন্তু পরিষ্কার ছিল আর পাতাগুলো কিন্তু বেশ পরিষ্কার। তো মহারাজ দেখো ঘুম থেকে উঠে পড়েছে। তো ওগুলো আমি না ধুয়ে বেছে একেবারে রস বার করে রেখে দিয়েছি, উঠলে খাওয়াবো ওকে। ও তো খেতে চায় না, জোর জবরদস্তি খাওয়াতে হয় ওকে। তো দেখো এখন ও, আমি বলছি যে তোমার শরীরটা ঠিক আছে? তো ওই বলছে হ্যাঁ, ওই জন্য মাথাটা নাড়ছে। এই রস খুব একটা বেশি না, অল্প, যেহেতু ছোটো অল্প পরিমাণে দিই। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এটা কোনো ব্লগ ভিডিও না আজকে, এটা একটা আমার আয়ুষের বয়স আছে 2 বছর 2 মাস মতো। তো বলতে গেলে 2 মাসের, এই 2 বছরের বলতে পারো। তো 2 বছরের বাচ্চা রোজকার রুটিন, খাবার তালিকায় কী কী থাকতে পারে, তো সেই সম্বন্ধে ভিডিওটা তো অনেকের কাজে লাগতে পারে। তো কুলেখাড়ার রসটা খাওয়ানোর পর তো আমি আর হ্যাঁ, আর একটা কথা, কুলেখাড়া কিন্তু পাতার রসটা কিন্তু খুব ঠান্ডা, যাদের বাচ্চাদের ভাবছো খাওয়াবে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার মানে ভয় থাকে, তো হালকা গরম করে উষ্ণ করে খাওয়াতে পারো। তো ওটা খাওয়ানোর পর না ওই পাতাটা না একদম কোনো স্বাদ নেই। তো তারপর কিন্তু আমি কাজু কিশমিশ আর একটু ওই কী বলে ওটাকে খেজুর দিয়েছিলাম। তো খাওয়ানোর পর কিন্তু ছাতুও দিয়েছিলাম। ছাতুটা কিন্তু খুব একটা পাতলা করবে না, কারণ লিকুইড তো খুব একটা বেশিক্ষণ পেটে থাকবে না। তো আমি একটু গাঢ় টাইপের করেছিলাম। আর হ্যাঁ, বাচ্চাদেরকে না মানে একেবারে বেশি বেশি খাওয়াতে যাবে না, হ্যাঁ মানে কিছুক্ষণ পর পর অল্প অল্প করে খাওয়াবে, ওরা কিন্তু খেতে পারবে। যে কোনো বাচ্চা কিন্তু একসঙ্গে না খেতে পারে না, তো একটু পর পর খাওয়াবে, দেখবে খুব ভালো করেই খেয়ে নেবে। তো ওটা খাওয়ানোর পর কিন্তু আমি মাছ ভাত দিয়ে ও ভাত খাওয়াচ্ছিলাম, খুব একটা বেশি খাইনি, 2-3 গাল খেয়েছি, ওই যা 2-3 গাল খেয়েছি যে কতক্ষণ ধরে এক গাল নিয়ে না প্রায় 10 মিনিট ধরে বসে থাকে, কী করে পারে জানি না আমি। তো তারপর না দেখো ও না ভেন্ডি ভাজা বেশ ভালো খায়, ওই জন্য না ভেন্ডি ভাজা দিয়েও দিচ্ছিলাম, তো খাবে না আর বাবু। তো ঠিক আছে। তার প্রায় অনেকক্ষণ পর, প্রায় 1 ঘন্টা পর জানো তো দুধ নিয়ে, এটা হচ্ছে গরম দুধ, তো এর সাথে আমি মেশাবো হচ্ছে প্রোটিন পাউডার। এটাকে কেউ হরলিক্স ভেবো না। তো আমি যে ডক্টর দেখিয়েছিলাম উনিই বলেছিল যে এটা খাওয়াতে পারে, প্রোটিন পাউডারটা খুব ভালো। তো হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, ওর না ব্লাড টেস্ট করতে দিয়েছিল, তো ওখানে একটু হিমোগ্লোবিনের পরিমাণ কম এসেছিলো, তো অল্প পরিমাণ, তো ওই জন্যে এটা খাওয়াই। তো জোর জবরদস্তি বলেনি যে খাওয়াতেই হবে, বলেছে এটা খাওয়ালে ভালো হয়, তো ওই জন্যই আর কি। তো ওটা খাওয়াচ্ছি এখন। হ্যাঁ, তোমরা যদি কেউ ভাবো যে খাওয়াবে বাচ্চাকে, তো এটা কিন্তু দুধের সাথে খাওয়াতে পারো বা উষ্ণ গরম জলের সাথে খাওয়াতে পারো। তো আমার বেটার অপশান দুধ, কারণ ও তো বেশি কিছু খায় না, তো দুধটা খেয়ে নেয়, তো ওর সাথে দিলে বেশ ভালো করেই খেয়ে নেবে। তো আমি তাই খাওয়াই, অসুবিধা নেই, গরম জল দিয়ে খাওয়ানো যায়।
তো ওটা খাওয়ানোর কিন্তু প্রায় 2 ঘন্টা পর আমি একটা লেবুর রস খাওয়াচ্ছি। 2 ঘন্টা না, প্রায় 1.5 ঘন্টা মতো, মনে নেই অত টাইমটা। তো লেবুর রস, এটা কিন্তু মৌসুমি লেবু। মৌসুমি লেবু কিন্তু ছোটো বড় সকলেই খেতে পারে, এর নানান উপকারিতা আছে, বলে শেষ করার মতো নেই, তো সকলেই জেনে থাকবে। তো আমি না ওকে কেটে দিয়েছিলাম, তো ও না কেটে কেটে বড়দের মতো খাচ্ছিলো, তারপরে আর পাচ্ছিলো না খেতে, তাই আমি রস বার করে দিয়েছি। তো দেখো দেখতে পাবে এই যে খাচ্ছে এখন রসটা। মৌসুমি লেবু না মিষ্টি হলে বেশ খেয়ে নেয়, যেগুলো টক হয় ও না খেতে চায় না। তো ওকে স্নান ধান করিয়ে রেখে দিয়েছি। তো এখন চলে এসেছি আয়ুষের জন্যে ও দুপুরের খাবার বানাতে। তো যেহেতু সকালে আমি মাছ দিয়ে ভাত দিয়েছিলাম, তো আজকে এই ডালিয়া করছি। তো ডালিয়া নিয়েছি একটু মুসুর ডাল, একটু মুগ ডাল আর একটু আলু। তো চাইলে কেউ কেউ সবজিও নিতে পারো, তো আজকে আমি আর সবজি নিলাম না, রেখেছিলাম তার সঙ্গে একটু ডিম সেদ্ধ। তো ও তো কুসুমটা খায় না, ও না সাদা অংশটা খায়, তো যাই হোক যতটুকুই খায়। তো ডালিয়াটা আমি না হাতে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তারপর ওখানে অনেক জোর জবরদস্তি খাওয়াতে হচ্ছিলো, একদমই খেতে চাইছিলো না। তো প্রায় দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখছো? আর আমি তো ঘেমে একবার অস্থির, যা গরম পড়েছে, ওদিকে না বৃষ্টি হচ্ছিলো জানো তো, তবুও আমি ঘেমে অস্থির। তো যাই হোক দেখো বিকালের খাবার নিয়ে চলে এলাম আয়ুষের। তো বেদানা, বেদানা কিন্তু বেদানারও অনেক গুণ আছে। তো বেদানা কিন্তু ওকে খাওয়াতে বলেছিল যে ও রক্ত একটু পরিমাণ কম আছে এবং হিমোগ্লোবিন কম আছে। তো যাই হোক, কিন্তু যেসব বাচ্চা একদম নর্মাল তারাও কিন্তু বেদানা খেতে পারে। তো বেদানাটা কিন্তু ও কিন্তু এমনি চিবিয়ে খেতে পারে না, ওকে রস বার করে দিতে হয়। তো আমি না রোজ দিন রাখি ওর খাবারের মধ্যে 3-4 রকমের ফল। তো আজকে রেখেছিলাম মৌসুম্বি, তারপরে ওই বেদানা, পেয়ারা, পাকা পেয়ারা তো নাকি ডাক্তার বলেছে নাকি রোজ দিন যদি বাচ্চাকে খাওয়াতে পারো হাফ, একটা পেয়ারার হাফ অংশ, তো কৃমি না সেই বাচ্চার হবে না। তো ওটা খাওয়ানোর পর যেহেতু ফল বেশিক্ষণ মানে পেটটা ভারী হবে না, তাই আমি সুজি এনেছিলাম করে ওর জন্যে। তো সুজিটা কিন্তু ঘি দিয়ে বানিয়েছিলাম। তো ঘি দিয়ে সুজি করলে না দারুণ খেতে হয়, আয়ুষ না খুব মজা করে খায়, দেখো ও খাচ্ছিলো। তো খাওয়া হয়ে গেছে, চলে আসলাম আয়ুষের রাতের খাবার নিয়ে। তো রাতে রেখেছিলাম ওর জন্য দুধ আর রুটি। রুটিটা কিন্তু একটু গরম জলে ধুয়ে নেবে। গরম জল কেন বললাম, গরম জলে ধুলে না বেশ নরম হয়ে যায়, আর ঠান্ডা জলে না শক্ত শক্ত মতো হয়ে যায়। তো আমার মনে হয় গরম জলে ধুলে না বেশি মানে নরম টাইপের একদম হয়ে যায়, সফট একদম মুখে দিলেই না গলে যায়। তোমাদের কেমন লাগলো আয়ুষের এই সারাদিনের খাবারের তালিকা কী কী রাখলাম তো বলো কমেন্টে। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো আজ এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।